বানাচ্ছে। ওকে, চলো, let's intro time. Hey guys, good morning, welcome back to my channel. তো আজকে একটা নতুন স্টুডিও দেখতে পাচ্ছ তোমরা। আমার কাছেও এটা নতুন, কারণ আমি প্রথমবার এসেছি। ওই যে শ্রাবণীদি বসে আছে, শ্রাবণীদির কাছে আমি এসেছি আজকে। হাই। আর যে সুব্রতাদি বসে আছে, আজকে প্রথম থেকেই আমরা একসাথে আছি। আর তাই ব্লগটা শুরু করলাম। এই জাস্ট 10 মিনিট হলো আমি এসেছি। তো এবারে আমাদের স্টার্ট হবে মেকআপ লুক। কী লুক হবে কি না হবে সেটা তোমরা ব্লগে দেখতে পাবে। আমি কন্টিনিউ করছি। আর হচ্ছে আজকে দিদির ক্লাস ডেমো আছে, তো ইয়েস, চলো দেখতে থাকো। ওকে গাইস, আমার ক্রিম্পিং ডান হয়ে গেছে, তো এবারে মেকআপ স্টার্ট হবে। তো সেটা তোমরা দেখো, ভিডিও হবে, সাথে সাথে আমিও ব্লগ করবো। সবাই অলরেডি চলে এসেছে, স্টুডেন্টরা। তো দেখো, এখানে আমাদের প্রোডাক্ট রেডি হচ্ছে। আমি অলমোস্ট রেডি হয়ে গেছি, কিন্তু ব্লগ করিনি। ইয়ে, তোমরা এই শাড়িটাতে আমাকে আগে দেখেছো, তবে এবারে একটু অন্যরকম। এবার আমি হোয়াইটের সাথে এই শাড়িটা পরেছি, আগের বার আমি রেডের সাথে পরেছিলাম। কি গো, <laughs> তোমাকে দেখা যাচ্ছে তাই বললাম। অলমোস্ট রেডি, যে হেয়ার স্টাইল বাকি আছে, লিপস্টিক পরছি এখন আমি। তো ইয়েস, আর এই যে সবাই এখানে আছে। Hi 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 hi. এই তো আমি রেডি হয়ে গেছি। কি করছো তুমি? আচ্ছা, এটা ক্লিন করছে। আজকে আমার এয়ার ব্রাশ মেকআপ হয়েছে, এই যে ও ক্লিন করছে এখন। ওই আমাদের খাওয়া দাওয়া ডান হয়ে গেছে, আমাদের হেয়ার স্টাইল হবে অলমোস্ট তো সব হয়ে গেছে, শুধু হেয়ার স্টাইলটা বাকি আছে। হেয়ার স্টাইল হবে। আর এই যে আমার মেকআপ আর্টিস্টকে দেখাই, সবাই খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিচ্ছে। যাই হোক, তারপর আমাদের হেয়ার স্টাইল হবে।
কত সোনা পড়ছে,
একটু রং উঠে গেছে।
কিন্তু একদম ঝকঝক করছে, একটু রং ওঠা না, ওর আয়নায় দেখছিল। এটা ভালো, মিডিলেরটা ভালো।
হ্যাঁ, এটা ভালো, এটা সোনারই মতো। এই দেখো আমার সোনার গয়না।
নিচে কত গয়না পরেছে দেখো,
এত দাম, তারপরেও তুমি আমায় এত গয়না পরিয়েছো।
দেখো দেখো।
গয়নার কত দাম।
না, তাহলে এই জিনিসটা দেখা যাবে না।
এইটা হচ্ছে আমার ফুল লুক। একটা রিসেপশন লুক হয়েছে, একটু অন্যরকম, একটু ফ্লাওয়ার ফ্লাওয়ার দিয়ে।
তার কত তোমাদের ক্লাস সাবধানে এসো।
কেমন লাগছে বলো? তুমি বলো কেমন লাগছে?
ভালো, খুব ভালো।
এরকম ভাবে বললে কি করে হবে? তোমার ভালো লাগছে না? ভিডিওটা চলছে, ভিডিওতে বলছি।
হ্যাঁ।
ঠিক আছে, তুমি যেই মেশিনটাই পছন্দ করবে দামটা। মনীষা, সে
হুম।
হোল্ড। নেবে? শুরু করবো?
হুম।
শেষ। কিছু থাকে ভালো না।
ওকে, তো আমাদের পিকচার তোলাগুলো হয়ে গেছে, এখন জাস্ট ভিডিওটা বাকি আছে।
চেন ঝোলানো থাকবে, তাই তো? ফুলের চেন থাকলেও ভালো লাগতো, তাই তো?
সরি সরি, আর
তাহলে
বা নকলি কিছু থাকে অনেকের বাড়ি,
আর দেখে নিয়ে আয়।
ইয়েস,
হ্যাঁ,
নকলি ফকলি কিছু থাকে সবার বাড়িতে।
তো কি বলবো বুঝতে পারছি না, কিছু বলার কথা তো পাচ্ছি না।
একদম। কি বলি,
চলো ভিডিওটা করে নিই, তারপর আসছি।
ঠিক আছে, এবার হ্যাঁ চলো।
কৌটোটা দেবো, কৌটোটা দেবো, কৌটোটা।
অত অত ঝুঁকো না, একটু স্লাইড ঝোঁকো।
হ্যাঁ গো, হুম,
ফটোটা হাতে দেবে? দাও। আচ্ছা তুমি দেখো।
ওকে, আমাদের এই শর্টটা ভিডিও চলছে গো।
অঙ্কিতা আরেকবার নেবো। হ্যাঁ, চোখটা প্রথমে বন্ধ থাকবে, আস্তে আস্তে খুলবে, পুরো একদম ফিলিংস নিয়ে। চলো রেডি।
ঠিক আছে, এবার আমি ওর দুই সাইডে দুই পা দিয়ে ভিডিও করছি, ওটার ভিডিও করেছি।
ঠিক আছে, এরপর দেখো দেখো, ফটোগ্রাফার উপরে উঠে, হ্যাঁ, ফটোশুট হচ্ছে, কারণ ফটো তো বের করতে হবে না ঠিকঠাক, ওই জন্য চেয়ারের উপরে উঠে।
রেডি।
এটা অনেকটা হয়ে যাচ্ছে, আর একটুখানি তুলে দাও,
অনেকটা বেশি হয়ে যাচ্ছে। আর একটু, হ্যাঁ, এই জায়গাটা
আর একটু তুলে দাও।
ওকে, আমাদের শুট ডান হয়ে গেছে, তুমি এবার এসো। এই যে আমাদের মেকআপ আছে, আমার ভীষণ ভালো লেগেছে লুকটা।
একদম
আগেই আসো,
একদম, দাঁড়াও, তোমার হাতটা ইয়ে হচ্ছে,
দাঁড়াও, তুমি এই সাইডে আসো।
একদম, হ্যাঁ এবার দেখা যাচ্ছে।
এবার বলো। এই যে আমরা তিনজনই আছি ফ্রেমে, তুমি আসছো। তো দিদির সাথে আমার প্রথমবার কাজ, কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে তোমার কাজ, ভীষণ ভালো।
Thank you, thank you.
তা
তোমাদের ভালো লেগেছে এটাই অনেক।
হ্যাঁ, সত্যি ভালো লেগেছে আমার। তো আমাদের শ্যুটটা ডান হয়ে গেছে, এবার চেঞ্জ করবো। তো তোমাদের কেমন লাগলো সেটাও আমায় জানিও কমেন্ট করে, ঠিক আছে? চলো আমি চেঞ্জ করে আসছি।
টাটা
ওকে, আমি চেঞ্জ করে চলে এসেছি। তো ভিডিওটা এন্ড করতে এলাম মেনলি। তো চলো বাই, টাটা। টাটা বলো না, তোমাকে দেখা যাচ্ছে ভিডিওতে।
টাটা টাটা।
তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে নোনা কি করতে হবে, like comment share and subscribe to my channel. Okay bye. আমার ভ্লগ করি আজকে আমি আবার সুব্রতাদির সঙ্গেই যাচ্ছি। আমরা একসঙ্গে শুটে এসেছিলাম, রাস্তায় অনেক জ্যাম আছে, চলো আমি স্টেশন যাই।